আমি আর কাকু এখন যাচ্ছি ওনার ভাগ্নের কি মামা ভাত,
টেপা দলিরাম, টেপা দলিরাম জলঢাকা রোড।
টেপা জলঢাকা রোড,
হ্যাঁ, ওখানে মামা ভাগ্নে বউ ভাত।
বউ ভাত খাবার যাবো।
হ্যাঁ, মামা ভাগ্নে বউ ভাত।
বউ ভাত কেন? না না, আজকে তো ইয়া তোমার কি বলে মামা ভাত, মুখ মামার
মামা ভাত,
ও মামা ভাত,
মুখে ভাত।
মামার মুখে ভাত দিবে ভাগ্নে।
হ্যাঁ না, ভাগ্নে বা দাওয়াত দিয়েছে মামা ভাতের নেমন্তন্ন, সেটা পালিয়ে আসবো। শুরু এখান থেকে শুরু করলাম, আপনারা সাবস্ক্রাইব দেখতে থাকেন, আমরা
আচ্ছা
সাবস্ক্রাইব করতে থাকো।
আসি।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে তাহলে চলো, ঠিক আছে চলো যাই।
হ্যাঁ, ধন্যবাদ। হুম
ওকে গাইস, আমি আর কাকু এখন এই জলঢাকা যাচ্ছি, আমরা বের হয়ে পড়লাম। আপনারা আমাদেরকে দেখতে পাচ্ছেন যে কাকু আমি আমরা এখন জলঢাকার দিকে রওনা দিলাম। তো দেখা হচ্ছে, পুরো ভিডিওটি দেখতে পাবেন কি কি হচ্ছে, আমরা জলঢাকায় যা কি করব। কাকু, তুমি যে তোমার বোনের বাড়ি আসলে, তুমি তো মনে করো যে রাস্তা ভুলে গেছিলে নাকি?
হুম হ্যাঁ, আমি অনেক আগে আসছিলাম তো, আমার দিক দিক আমি হারে ফেলেছিলাম।
হ্যাঁ, তারপর অনেক খোঁজাখুঁজির পর কিন্তু পাই নাই।
হ্যাঁ, পরে দুই তিন জায়গায় আমি খুঁজছিলাম, খোঁজার পর কিছু লোকের জিজ্ঞাসা করলাম যে আমার একটা ভাগ্নের নাম সুমন, অমুক নাম, হ্যাঁ, ওনার বাসা কোথায়?
হুম হুম হুম
কয় আপনার কি হয়? আমাকে বললো আপনার কি হয়?
হুম
যে আমার বোন হয়, দুলাভাই হয়।
হুম
কয় আপনার কেমন বোন জামাই, আপনি কি বাড়ি চেনেন না?
হ্যাঁ, এটা তো একেবারে ইজ্জতের কথা।
মানে এমন একটা দুঃখের বিষয়। তা আমি ওই লোকটাকে জিজ্ঞাসা করলাম যে আমি অনেক আগে ছিলাম ছিলাম তো, পনেরো বিশ বছর হবে।
হ্যাঁ, অবশেষে আসলা।
হ্যাঁ, পরে একটু খুঁজতে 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 একটু এইমাত্র আসলাম।
হুম,
হ্যাঁ,
তা আমার কাকুর এই হলো অবস্থা, নিজের বোনের বাড়িও ভুলে যায়।
ওই আসা যাওয়া না থাকলে এই অবস্থা হয়।
ও এখন হচ্ছে ভাগ্নাকে আশীর্বাদই করবে না, আশীর্বাদ করবে।
হ্যাঁ, ভাগ্নের ওই বিবাহ, তা আজকে আমার ভাগ্নে আমাকে দাওয়াত দিছে মামা ভাত।
হুম, নিমন্ত্রণ করছে না?
হ্যাঁ, তা ভাগ্নাকে এখন আমি আশীর্বাদ করব যাতে বৌমা নিয়ে ঝগড়া আপদ বিপদ হয় না, সুখে শান্তি বসবাস করে।
হুম,
মা এটা নেও, আমাকে একটু চরণ ধরি দাও, তথাস্তু, দীর্ঘজীবী হও বাবা, দীর্ঘজীবী হও।
আমরা বৃষ্টির কারণে আটকায় গেছি, পাম্পের মধ্যে আছি। এই যে কাকু বে। ফাইনালি গাইস, আমরা এখন বাড়িতে চলে আসছি। তো আজকের ভিডিওটি এ পর্যন্তই। ভিডিওটি কেমন লাগলো আপনারা অবশ্যই একটু কমেন্ট করে জানাবেন। আর ওখানে যে কোনো ভিডিও করতে পারি নাই, তার কারণ হচ্ছে ওখানে ছিল যাইতে যাইতে আমাদের একটু সন্ধ্যার মতো হয়ে গেছে এবং বৃষ্টি আসার কারণে আমরা ভিডিওটা করতে পারিনি কন্টিনিউ। তো নতুন আর একটি ভিডিও আমি দিতে যাচ্ছি আবারও, তো সবাই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। তো টাটা।